এইখানে বেশ বড় বড় কয়েকটি পুকুর রয়েছে যেখানে মুক্তা চাষ করা হয়। আমি আমার জীবনে প্রথমবারের মতো এই মুক্তা চাষ করার পুকুর দেখলাম। শুধু যে মুক্তা চাষ করার পুকুর তা কিন্তু নয়, এইখানে কিন্তু বিভিন্ন প্রকার ফল ফলাদির গাছও রয়েছে। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলাতে। তো এইখানে আজকে এমন একটা জায়গাতে আসছি, এই জায়গাটা এত সুন্দর এবং এইখানে কিন্তু বিশেষ করে মুক্তা চাষ করা হয়, তার পাশাপাশি কিন্তু বিভিন্ন প্রকারের ফল ফলাদির গাছ রয়েছে। তো আজকের এই জায়গাটা ঘুরে আপনাদের বিস্তারিত সব কিছু দেখাবো। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন যে পুকুরটা দেখতে পারছেন, এই পুকুরটাতে কিছুদিন আগে মুক্তা চাষ করা হতো, কিন্তু এখন আর মুক্তা চাষ করা হয় না। এখন এই পুকুরটাতে মাছ চাষ করা হয়। আর এই পুকুরটা কিন্তু আয়তনে বেশ বড় এবং পুকুরের পাড় ঘেঁষে বিভিন্ন প্রকার ফলের গাছ থাকার কারণে পুকুরের চারপাশের সৌন্দর্যটা বেশ ভালোই লাগতেছিল। এখন যে পুকুরটা দেখতে পারতেছেন, এইটাতে বর্তমানে মুক্তা চাষ করা হয়, কিন্তু মুক্তা সংগ্রহ বা মুক্তা পরিচর্যার একটা আলাদা সময় থাকে। এজন্য ঝিনুক থেকে কিভাবে মুক্তা হয় বা এর আলাদা যেসব প্রসেসগুলো আছে সেগুলো আপনাদের দেখাতে পারছি না। আমি এখন যে জায়গাটাতে আছি, আমার হাতের বাম পাশে এবং ডান পাশে দুইটাই কিন্তু মুক্তা চাষ করার পুকুর। আর তার ঠিক মাঝখান দিয়ে বেশ বড় এবং মোটা করে কিন্তু আল দেওয়া আছে। আর এই আলের দুই পাশ দিয়ে কিন্তু বেশ ফল ফলাদির গাছ দেখতে পারছি। আর বিশেষ করে এখানে এত পরিমাণে ফল, আর সবই কিন্তু কমলা লেবু এবং মালটা ফল। দেখতে একটা অন্যরকম সৌন্দর্য লাগতেছে। আরও সুন্দর লাগতো যদি ফলগুলো পাকতো, তাহলে আরও বেশি সুন্দর লাগতো। প্রত্যেকটা গাছে এত পরিমাণের ফল ধরে আছে, আমার কাছে সত্যি অনেকটা লোভনীয় লাগতেছে। পুকুরের পাড় ঘেঁষে বেশ কিছু ড্রাগন ফল গাছ লাগানো হয়েছে। তবে এখানের যে মালিক আছে তার কাছে জানতে পারলাম এখানে যত প্রকার গাছ আছে সব থেকে এই ড্রাগন ফল গাছেরই বেশি যত্ন নেওয়া লাগে। এইখানে ছোট্ট একটা বিল্ডিংয়ের ভিতর রঙিন মাছের নার্সারি আছে, আর এখানে বিশেষ করে রঙিন মাছ উৎপাদন করা হয়। তবে এইখানে আমি বেশ কিছু প্রজাতির মাছ দেখতে পারছিলাম, তবে সব প্রজাতির নাম আমি জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন। এখন আপনারা মুক্তা দিয়ে তৈরি যেসব অলংকারগুলো দেখতে পারছেন সবই কিন্তু এইখানের পুকুর থেকে উৎপাদিত মুক্তা দিয়ে তৈরি। একতলা বিশিষ্ট ছোট্ট এই বিল্ডিংটিতে মুক্তা চাষ সহ এই ফার্মে যা সব কিছু চাষ করা হয় সব কিছুরই গবেষণা করা হয় এই বিল্ডিংটিতে। বেশ অনেকক্ষণ ঘুরলাম জায়গাটা, খুব ভালো লাগলো। তাই ভিডিওটা লং করতে চাচ্ছি না। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, এবং যারা পেজ কিংবা চ্যানেলে নতুন আছেন সবাই একটু ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।